আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনাদের মাঝে নিয়ে আসলাম ঈদের ধামাকা অফার নিয়ে।
কুরবানি ঈদের ধামাকা অফার।
ধামাকা অফারের ডিভাইস নিতে আসছি আপনাদের কাছে। আপনি যদি একটা ডিভাইস পারচেস করতে চান তাহলে কিন্তু নিঃসন্দেহে আমাদের কাছ থেকে একটা ডিভাইস পারচেস করতে পারেন। আমরা কিন্তু ইউজের পাশাপাশি এখন নতুন ফোনেরও আমরা করতেছি, ঠিক।
হুম। জি, আনঅফিসিয়াল ইনটেক যেগুলো আছে সবগুলোই আছে, সবগুলোই পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আনঅফিসিয়াল ইনটেক, তারপর অফিসিয়াল ইনটেক সবগুলোই পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। আমাদের WhatsApp number থাকবে, WhatsApp আপনারা নক দিবেন, তাহলে কিন্তু আমরা আপনার যদি মানে যে কোনো ডিভাইস, চাহিদা সম্পূর্ণ যে কোনো ডিভাইস আছে, রিসেন্ট মডেল যেগুলো আছে, এগুলো সব মডেলের ডিভাইস আমরা দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
হুম। আজকে কিছু ফোন দেখতেছি, এগুলো একটু এক এক করে দেখাই দেন।
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার 60 ফিউশন আর 50 ফিউশন।
মোটরোলার ভিতরে Motorola 860 fusion, 50 fusion.
মোটরোলার ভিতরে মোট Flagship একটা ডিভাইস, মানে বহুল চাহিদা সম্পন্ন একটা ডিভাইস, ঠিক আছে।
হুম। অনেক চাহিদা সম্পন্ন এটি।
এক কথায় এই ডিভাইসটা টাকা কারো কাছে আছে না আছে এটা বড় কথা না, মানে এটা চয়েস হবে, চয়েস হবেন, ঠিক আছে।
সেটগুলো অনেক সুন্দর কিন্তু, চয়েজেবল একটা ফোন।
আপনার 50 ফিউশন আর 60 ফিউশন, আর 50 ফিউশনটা দিয়ে দিব হচ্ছে গিয়ে আপনাদের জন্য 29,800 টাকা।
50 ফিউশন, 60 ফিউশন। জি। কত? 29,800 টাকা।
29,800 টাকা না, 29,800 টাকা না, 29,500 টাকা দেন, 29,500 টাকা, হ্যাঁ ডিসকাউন্ট।
আচ্ছা, 500, 300 ডিসকাউন্ট, ডিসকাউন্ট 300। আচ্ছা আচ্ছা। আর 60 ফিউশন?
তারপরে হচ্ছে গিয়ে 60 ফিউশন দিয়ে দিব হচ্ছে গিয়ে এটা 34,600 টাকা, 34,600 টাকা না, আপনার 34,500 টাকা দেন, ঠিক আছে, 500 টাকা।
হুম। 34,600। হুম। 34,500। এটা 8 জিবি 256 জিবি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
তারপরে হচ্ছে গিয়ে আপনার Honor 200 300 আছে, হ্যাঁ 300, হ্যাঁ আপনার 200 আছে 12 256 জিবি, আপনার 33,000 টাকা, 33,000 টাকা।
Honor 200, 200, 300 দুইটাই কি 12 256 জিবি? আচ্ছা আচ্ছা। হ্যাঁ, 200টা কত থাকে? 33, অনলি 33,000 200 হনরের।
হ্যাঁ হ্যাঁ, দুর্দান্ত একটা ডিভাইস।
আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে কি আপনার আপনার Honor 300 12 256 জিবি, এটা হচ্ছে কি আপনার 34,500 টাকা, 34,500 টাকা।
300, Honor 300 12 256 জিবি, এটা চায়না ভেরিয়েন্ট। আচ্ছা, 34,500। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে হনরের আরেকটা X9B, হনরের X9B মানে বহুল চাহিদা সম্পন্ন একটা ডিভাইস, মানে কি পরিমাণ সেল করছে হিসাব ছাড়া, ঠিক আছে।
এটা কি X9B? আরে বাস, এই সেটটা কিন্তু রিভিউ সেই। জি। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে কি মাত্র 32,000 টাকা, অনলি 32,000 টাকা হলে কিন্তু আপনি 12 512 জিবি, 256 জিবিটা কিন্তু একটু দাম কম, ঠিক আছে।
32, অনলি 32,000 X200। এটা কিন্তু 12 512 জিবি, 12 জিবি 512 জিবি, 256, 128, এগুলোর দাম একটু কম আছে।
হ্যাঁ, 30-এর নিচে পেয়ে যাবেন, ঠিক আছে, সমস্যা নেই।
জি জি, আচ্ছা আচ্ছা। আরেকটা এই যে আছে দেখতেছি, এটা কি গেমিং?
হ্যাঁ, আরেকটা হচ্ছে কি, এটা কি হাই রে, মানে গেমিং পারফরমেন্স অনেক ভালো একটা ডিভাইস, ঠিক আছে,
গেমিং গেমিং, একদম gaming set. Poco X7 Pro Plus না Pro, X7 Pro, Poco X7 Pro 12 256 GB.
প্লাস হ্যাঁ হ্যাঁ, দুর্দান্ত একটা ডিভাইস। এটা কিন্তু আপনার এই ডিভাইসটা আপনার হাতে থাকলে মানে একটা প্রিমিয়ামনেস চলে আসবে ইনশাল্লাহ, ঠিক আছে।
জি। হুম। আচ্ছা আচ্ছা, এটাও 12 256 জিবি।
হ্যাঁ, 12 জিবি 256 জিবি, এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 39,800 টাকা, 39,800 টাকা।
আচ্ছা আচ্ছা, কত থাকবে? 39,800, অনলি 39,800। এরপর আপনার যদি প্রাইস বেশি মনে হয় আপনি ফোন দিবেন, ফোন দিয়ে শুনে আসবেন।
আচ্ছা 500 টাকা, 500 টাকা করে দেবো, যান 500 টাকা করে দেবো, সমস্যা নেই, ঠিক আছে।
500, হ্যাঁ, 39,500। আর আপনার জি,
এটা কিন্তু 12 256 জিবি।
আর এগুলো সবগুলোই আজকের আপডেট প্রাইস। আপনি অবশ্যই আসার আগে রেডমি টার্বো 4, আরে বাহ, 12 জিবি 256 GB white colour.
হ্যাঁ, এই যে টার্বো 4 আছে, টার্বো 4, হ্যাঁ টার্বো 4 12 256 জিবি, 12 GB 256 GB টার্বো 4।
আছে।
মানে হিউজ বিক্রিত একটা ডিভাইস, বহু চাহিদা সম্পন্ন একটা ডিভাইস।
এটার প্রাইস কত থাকবে?
এটা দাম দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 36,000 টাকা।
কত?
অনলি 36,000 টাকা হলে কিন্তু আপনি পেয়ে যাবেন।
জি জি,
এটার প্রাইস দিয়ে দেবো হচ্ছে গিয়ে মাত্র 36,000 টাকা।
কত থাকবে? মাত্র 36।
আচ্ছা, আপনারা যদি নিতে চান আমাদের কাছ থেকে, কারণ আমরা যেহেতু এটার ই করতেছি, এটার আপনার যেহেতু আমরা নিয়ে আসছি মার্কেটে আপনাদের মাঝে দেওয়ার জন্য, যতটা কমে দিতে পারি আমাদের জন্য খুবই ভালো লাগা কাজ করবে।
আচ্ছা, জি জি, অবশ্যই অবশ্যই দিয়ে দেবেন।
আপনারা আইসেন, ঠিক আছে? আমরা ওপেনিং হিসেবে আমরা প্রত্যেকটা ডিভাইসের সাথে আমরা কিছু না কিছু গিফট করে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ গিফট থাকবে, গ্যারান্টি।
আরও গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, প্রত্যেকটা ডিভাইসের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, আর চাইলে আপনি হাতের ইউজ ফোন দিয়ে নতুন ফোনও নিতে পারবেন, সেই ফ্যাসিলিটি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আপনার যদি হাতে একটা পুরনো ফোন থাকে তাহলে কিন্তু এক্সচেঞ্জও করতে পারবেন।
আচ্ছা, এক্সচেঞ্জও করতে পারবেন,
সেক্ষেত্রে আপনার পুরনো ফোন দিয়ে এখান থেকে যে কোনো ডিভাইস নিতে পারবেন, যে কোনো ডিভাইস এখানে থেকে নিতে হবে এমন কোনো কথা না, আরও ডিভাইস যা আছে ওখান থেকে দেখে নিতে পারবেন।
যে কোনো একটা ফোন নিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি। আর অবশ্যই আসার আগে দামটা শুনে আসবেন, এই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আসবেন, কারণ ইউজ জি প্রতিদিন এটা প্রাইসটা আপ ডাউন করে।
আর হ্যাঁ, আর এটা কিন্তু প্রতিনিয়ত আপ ডাউন করে, ঠিক আছে? এটা বাংলাদেশের প্রোডাক্ট না, এটা বাইরের কান্ট্রির প্রোডাক্ট, যেহেতু প্রত্যেকদিন আপ ডাউন করে, 100-200 টাকা আপ ডাউন করে, 500 টাকা আপ ডাউন করে, এরকম আপ ডাউন করে।
জি জি,
তো আপনি প্রাইসটা নির্ধারণ করে তারপরে আমাদের কাছে আইসেন। কারণ হচ্ছে আজকে আমি এই প্রাইস দিচ্ছি, কালকে কমতেও পারে, আবার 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 200-400 টাকা বাড়তেও পারে, ঠিক আছে?
হ্যাঁ, আবার বাড়তেও পারে। জি জি,
অবশ্যই আপনি যেদিন আসবেন ওদিনের আপডেট প্রাইসটা আপনি নিয়ে তারপর চলে আসবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে আপনি কুরিয়ার নিতে চাইলে কিন্তু আপনি কুরিয়ার নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু 2040 টাকা বিকাশ বা নগদ করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনি চেক করে নেওয়ার সুযোগ সুবিধা আছে, ঠিক আছে? আর প্রত্যেকটা ডিভাইস কিন্তু ওয়ারেন্টি থাকবে। আর আমাদের কাছে কিন্তু ইউজ ফোনও থাকে, ইউজ ফোন পাবেন।
ইউজ ফোন, জি জি।
ইউজ ফোনের যত ফ্ল্যাগশিপ লেভেলের যত ফোনগুলো আছে সব পাবেন। আবার অফিসিয়াল যে ফোনগুলো আছে ওইগুলোও কিন্তু আমাদের কাছে পাবেন। তো আর কথা বাড়াবো না, ঈদের আগে যারা একটা ফোন কিনতে চাচ্ছেন সরাসরি চলে আসেন আমাদের কাছে। ট্রাস্টেড জোন হিসেবে আমাদেরকে বেছে নিতে পারেন। আমরা অবশ্যই আপনাদের বিশ্বাসের অমর্যাদা করব না। আর আপনাদের ভালোবাসা নিয়ে আজকে এই পর্যন্ত আসতে পারছি, ভবিষ্যতে আপনাদের সাথে থাকতে চাই। যদি আপনারা ভালোবাসা দেন, ভালোবেসে রেখে দেন। আল্লাহ হাফেজ।